রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মিনার বিশিষ্ট এত সুন্দর, এত বড় একটি মসজিদ যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদে নামিরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানের দিনে, মানে হজের সময় যে মসজিদের মধ্যে ভাষণ দিয়েছিলেন, খুতবা দিয়েছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে নামাজ হয়েছিল। এই মসজিদের আরেকটা বিশেষত্ব গুণ হচ্ছে, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই মসজিদে পবিত্র হজের শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেভাবে বলতে বলেছেন, উনি ঠিক সেভাবে বলেছেন। তো সম্মানিত দর্শক, এই মসজিদে নামিরাটি অত্যন্ত সুন্দর, যেটার 10টি বিলাসবহুল বড় বড় দরজা রয়েছে এবং মিনারগুলো রয়েছে অনেক বড় বড়। তো এই মসজিদটি সেই মসজিদ যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় খুতবা প্রদান করেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে এখানে নামাজ হয়েছিল। এই মসজিদেই পবিত্র হজের সময় হাজিগণ নামাজ আদায় করে থাকেন, পবিত্র জোহর এবং আসরের নামাজ এই মসজিদ এবং মসজিদের বাহির এলাকায় আরাফার ময়দানের, পুরা আরাফার ময়দানের এরিয়ায় দুই জোহর এবং আসরের নামাজ একসাথে আদায় করে এখান থেকে তারা মাগরিবের সময় রওনা করে। রাস্তায় মাগরিব কাজা হয় অথবা মাগরিবের সময় তারা এখান থেকে বের হয়। বের হওয়ার পরেই তারা মুজদালিফায় গিয়ে বাকি মাগরিব এবং এশারের নামাজ একসাথে তারা আদায় করে থাকেন। তা আপনাদেরকে এই মসজিদটি দেখানোর জন্যই মূলত আমার এই ভিডিওটি চালু করা। আপনারা দেখবেন এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মসজিদে নামিরার উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে এবং মসজিদে নামিরার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নামাজ আদায় করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে খুতবা দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় বরকতপূর্ণ হিসেবে যেই জায়গাটিকে ঘোষণা করেছেন এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে জায়গায় থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে শিক্ষা প্রদান করেছেন অথবা আল্লাহ তাআলার নির্দেশে অনেক কিছু জানিয়ে দিয়েছেন, এটাই হচ্ছে সে মসজিদ, মসজিদে নামিরা। আমরা আপনাদেরকে এতটুকু দেখানোর জন্য, এই মসজিদে নামিরার অংশটি হচ্ছে আরাফার ময়দানের শেষ অংশ। এই যে সামনে একটি সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইনবোর্ডটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন নাহিয়াতিল আরাফাত অথবা আরাফা এন্ডস হেয়ার, আরাফার ময়দান এখান থেকে শেষ হয় এই মসজিদে নামিরা থেকে। এই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মসজিদে নামিরার মূল গেটটি, যেটা সামনে দিয়ে অবস্থিত। এটাই সে মসজিদ। আমরা শুধু এতটুকু বলবো, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কীভাবে কোন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে শিক্ষা দিয়েছেন মসজিদে, এটা হচ্ছে সেই মসজিদ। এবং হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে থেকেই উম্মতে মুহাম্মদীদেরকে যেভাবে হজের খুতবা প্রদান করেছেন এবং রসুলের ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ আদায় করেছেন, পবিত্র হজের কার্য সম্পাদন হয়েছে। চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ দিকটি দেখানোর জন্য। আপনারা একটু দেখতে থাকেন, আমরা গাড়ি থেকেই বাকি অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
রাখিয়ে যাইতা গিনি। এটাই হচ্ছে সে মসজিদে নামিরার পরিপূর্ণ অংশ। 10টা দরজা আছে মসজিদে নামিরার, 10টা দরজার মধ্যে এটা 2 নম্বর গেট, সামনে দিয়ে আছে 1 নম্বর গেট। এবং আরাফার ময়দানের শেষ যে এরিয়া, এটাই হচ্ছে সেই শেষ এরিয়া। আর এটা হচ্ছে মসজিদে নামিরার 1 নম্বর গেট। এই সেই 1 নম্বর গেট এবং মসজিদে নামিরার আশেপাশের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মসজিদে নামিরার ঠিক সামনের অংশ, গম্বুজ, মিনারগুলো। এই হচ্ছে সেই মসজিদে নামিরার গম্বুজটি। আরাফার ময়দানের শেষ অংশ। চেষ্টা করছি আপনাদেরকে আরাফার ময়দানের পরেই পরবর্তীতে মুজদালিফার দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা আমাদের সাথেই থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আরাফার ময়দানের এ বরকত দান করুক। এখান থেকে মুজদালিফা প্রায় 5 কিলো এবং মিনা হচ্ছে 8 কিলো। আগে আমরা আপনাদেরকে মুজদালিফা দেখাবো, তারপর মিনা, তারপরে জামারাত। ইনশাল্লাহ একটা একটা করে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।